নমস্কার সকলকে, আমার রান্নার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর প্রথমেই সরি বলে দিচ্ছি, কারণ আমার গলার অবস্থা খুব খারাপ, তো একটু ম্যানেজ করে নিও। আজকে বানাচ্ছিল মা দোকানের স্টাইলের তড়কা, তো সেই জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কুচিয়ে রাখা টমেটো, এক চামচ লবণ দিয়ে বেশ ভালো করে নরম করে নেওয়ার পরে তার মধ্যে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে আগে থেকে সেদ্ধ করে রাখা সাদা কলাই এখানে দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো মুদির দোকানে গিয়ে যদি বলো তরকার কলাই দিতে, তাহলে তারা দিয়ে দেবে। তো তারপরে তখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়েছে মা কাসুরি মেথি, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সেটাকে বেশ ভালো করে ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে আগে থেকে যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে ফেললেই রেডি আমাদের গরম গরম বাড়িতে একদম দোকানের স্টাইলে তড়কা। সঙ্গে দুটো রুটি আর একটা পেঁয়াজ দিয়ে সার্ভ করো। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।